এটা কোন টাকা? ওরা পাশে এখানে হয়তো 100 বা 50 কোটি টাকা খরচ করছে, হয়তো 500 কোটি টাকা বিল করছে। দেখো মতিয়ারকে কি করছে এখানে, কি করছে খোঁজ না, জেলা পরিষদ কত হাজার কোটি টাকা খরচ করছে, এটা দেখা।
এই বৈষম্য বিরোধী ব্যানারটা করছে, এখানে ব্যয় কত করছে আপনারা জানেন না? কে বাইর করেন না কে? এই ব্যানারটা কত ব্যয় কত করছে?
দেখেন কি করছে।
সঠিক তথ্য জানা দরকার।
জানি না।
ঠিক আছে, এটা
ধন্যবাদ আপনাকে।
সেক্ষেত্রে তারা নতুন করে তাদের উদ্যোগে এটা ভাঙার বা নতুন করে কোনো তারা গ্রহণ করবে, সেই ক্ষেত্রে
যদি কোনো ছাত্র সংগঠন বা কোনো বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্ররা যেগুলো করতে চায়, এখানে আমাদের মুক্তিযুদ্ধের কোনো আপত্তি নেই। আমি চাই যেখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মোরালের মধ্যে একটা নাম বা স্মৃতি থাক, একটা অবদান থাক।
একটা অবদান থাক,
কি অবদান, কিসের অবদান থাকবে?
তার যেমন এখানে শেখ মুজিবের ছবি আছে, ওই পাশে শেখ মুজিবের ছবি আছে। শেখ মুজিব জিয়াউর রহমান যে মুক্তিযুদ্ধ করছে তার কোনো কিছু, সে একাত্তর মানে সেক্টর কমান্ডার ছিল, তারপর নিজেরা জেড ফোর্স মেম্বার ইয়ে ছিল এবং স্বাধীনতা ঘোষক ছিল, সেই সময় কিচ্ছু নেই, তাকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে এখানে। মনে হয় বাংলাদেশটা শেখ মুজিব মানে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। কিন্তু শেখ মুজিব তো ৭১ সালে তো পাকিস্তান ছিল বন্দী, যুদ্ধ তো আমরা মুক্তিযোদ্ধা করছি, যুদ্ধ তা জিয়াউর রহমান করছে, যুদ্ধ তো শেখ মুজিব করে নাই, কারাবন্দী ছিল ৯ মাস, আর জামাই আদর ছিল পাকিস্তানে।
শেখ মুজিব তো আত্মসমর্পণ করছিল ২৫শে মার্চ।
এখনো সে জিয়াউর রহমান সংযুক্ত করা যায়।
হ্যাঁ, সেটা যদি সংযুক্ত করা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো, ভালো, সেটা ভালো।
সেটা
বৈষম্যটা কিরকম? যেমন শেখ মুজিবের অবদান আছে, ঠিক তদ্রূপ আমাদের বীর শ্রেষ্ঠ স্বাধীনতা ঘোষক সেক্টর কমান্ডার জিয়াউর রহমানেরও এখানে অবদান থাকা উচিত ছিল। শেখ মুজিব ১৯৭১ সালের ২৫শে মার্চ গ্রেপ্তার হয়, কিন্তু স্বাধীনতা ঘোষণা করে ২৬শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন, তার এই মোরালের তার কোনো চিহ্ন নাই। এটা একটা মারাত্মক বৈষম্য। অতএব এই মোরালটা আমরা এখানে রাখা আমি মনে করি ব্যক্তিগতভাবে ঠিক না। যদি এখানে মানে জিয়াউর রহমানের নাম, স্মৃতি, তার যুদ্ধকালীন অবস্থান, তার সেক্টর কমান্ডার সময় তার যে ভাষণ, তার যদি কিছু এখানে থাকে, তাহলে আমি মনে করবো এই মোরাল ঠিক আছে। অতএব আমি এই মোরাল এখানে রাখার পক্ষপাতী না। আমি পক্ষপাতী হব সেদিন, যেদিন এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি থাকবে, তার যুদ্ধের ইতিহাস থাকবে, সে সেক্টর কমান্ডার ছিল, সে বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ ছিল, এই সমস্ত নিয়ে যদি তার স্মৃতিকথা কিছু থাকে, তাহলে এটা রাখা আমি সমীচীন মনে করি। তা নাহলে এই মোরাল রাখা আমি মুক্তিযোদ্ধা হিসেবে এটা মনে করি না। এই বলে আমার শক্ত বক্তব্য।
আমার মুক্তিযোদ্ধারা আমরা এগুলো সমর্থন করি কি? করি। হ্যাঁ, আমরা করি।
ভাই, হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন।
হ্যাঁ, আমরা মুক্তিযোদ্ধারা এটা সমর্থন করি।
হ্যাঁ?
হ্যাঁ, একটু পরিচয়টা ভাইয়া।
আমার নাম মোহাম্মদ হাফিজুর হাফিজ, আমি বর্তমানে জেলা কমান্ডার হিসেবে আছি দায়িত্বে, লালমিয়া জেলা কমান্ডার দায়িত্বে আছি। আল্লাহ।